বন্ধুরা, আজকের পর থেকে আপনারা যে কোনো নর্মাল ছবিকে জাস্ট এক ক্লিকের মধ্যে DSLR এর মতো ব্লার করতে পারবেন। আপনারা আমার এই দুইটি ছবিকে দেখে নিন, আমি কিন্তু জাস্ট এক ক্লিকের মধ্যে এই ছবিগুলোর পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটা কিন্তু ব্লার করে ফেলেছি। আপনারাও চাইলে জাস্ট এক ক্লিকের মধ্যে ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার করতে পারবেন। কিভাবে করবেন সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওটিতে থাকছে। তাই আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন বেশি কথা না বলে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিই। বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আপনার সবার প্রথম প্লে স্টোর অ্যাপস ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপস ওপেন করার পর আপনার সার্চ বক্সে চলে যাবেন। তো সার্চ বক্সে গিয়ে আপনার সার্চ করবেন প্রীতি অ্যাপ। তো প্রীতি অ্যাপ সার্চ করার পর আপনার এই যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসের লোগোটি দেখে জাস্ট এই অ্যাপসটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি এখান থেকে জাস্ট ওপেন করে নিচ্ছি। তো আপনারা সিম্পলি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনার সেম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে অ্যাকসেপ্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। তো এরপর আপনার স্টার্ট নামে একটি অপশন দেখতে পাবেন। এই স্টার্ট নামে এই অপশনটির উপর সিম্পলি ক্লিক করবেন, আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এবার আপনারা যেই ছবিটাকে এডিট করতে চাচ্ছেন বা যেই ভিডিওটাকে এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা বা ভিডিওটাকে এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনারা সেম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা অনেকগুলো অপশন কিন্তু নিচের দিকে দেখতে পাবেন, যেই অপশনগুলো দিয়ে আপনাদের ছবি বা ভিডিওকে আপনারা প্রফেশনালভাবে এডিট করতে পারবেন। তো আজকে আমরা দেখব যে ছবিটার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটাকে আমরা কিভাবে ব্লার করব। তো ব্লার করার জন্য আপনার নিচের দিকে যে অপশনগুলো আছে এই অপশনগুলো সিলেক্ট করবেন। করার পর এখানে ব্লার নামে একটি অপশন দেখতে পাবেন, সিম্পলি ব্লার এই অপশনটির উপর একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সেম একটি ইন্টারফেস পাবেন। এখানে দেখুন অনেকগুলো অপশন কিন্তু দেওয়া আছে। এই অপশনগুলোর মধ্যে আপনার এই সবার প্রথম যে অপশনটি আছে এই অপশনটির উপর জাস্ট একবার ক্লিক করবেন। এই অপশনটির উপর ক্লিক করার পর দেখবেন ছবিটা অটোমেটিক ব্লার হয়ে গেছে। এবার আপনার এই যে দাগটি দেখতে পাচ্ছেন, এই দাগটি দিয়ে আপনার জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন আপনারা কতটা ব্লার রাখতে চান। তো আমি জাস্ট এভাবেই রেখে দিলাম। রেখে দেওয়ার পর আপনার উপরে টিক চিহ্নটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপরের দিকে দেখতে পাবেন এখানে ডাউনলোড নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর সিম্পলি একবার ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এই ছবিটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো এবার থেকে আপনার যে কোনো নর্মাল ছবিকে কিন্তু জাস্ট এক ক্লিকের মধ্যে এভাবে কিন্তু DSLR এর মতো ব্লার করতে পারবেন। তো দেখুন আমার ছবিটি কত সুন্দর দেখা যাচ্ছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।